আপনারা দেখুন, দেখো আমি জাল মেরে আছি, আমার সাইড দিয়ে সব কিরকম জাল মেরে যাচ্ছে। হ্যাঁ, আমি কিছু বলতে পারছি না, আমি বোকাস্তা হয়ে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, এরা সব জাল মেরে যাচ্ছে আমার কাছ দিয়ে। হ্যাঁ, আমি বুঝতে পারছি না কি হচ্ছে, আমি কিছুই বুঝতে পারছি না। এরা সব আমার সাইড দিয়ে জাল মেরে যাচ্ছে। এই তোমরা দেখো, আমি ভিডিওটা দিচ্ছি, দেখো তোমরা দেখো। তাই আমি কি করবো আমি নিজেই খুঁজে পাচ্ছি না, ঠিক আছে? ওরাও তো মাছ ধরতে এসছে, আমিও এসছি গাইস, ঠিক আছে? আপনারা আসুন, হ্যাঁ, এসে একটু দেখুন, বা আপনাদেরকে ভিডিওটা পাঠাবো, আপনারা দেখে আমার সাথে দুই একটা লাইক বা শেয়ার করে কমেন্ট করে আমাকে জানাও, ঠিক আছে?